আপনি পরিযায়ী পাখির মতো, বসন্তে কোকিলের মতো মাঝে মাঝে মন্তেশ্বরে যান। আপনি ভোটে দাঁড়িয়েছিলেন কেন? আপনার হাতে যখন সময় নেই, আপনার তো ওয়াকাব নিয়ে হই করার কাজ কথা ছিল না। আপনাকে কেউ পুছেছে? আপনার ওয়াকাব নিয়ে হই করাতে একটা নয়া কাজ হয়েছে, একটা নয়া এক বিন্দু বলুন। বরঞ্চ আপনাকে ঝামা ঘষে দিয়েছেন দিদি, বলেছেন নোংরামি নষ্টমি করার যদি ইচ্ছা থাকে দিল্লি যাও, পশ্চিমবঙ্গের মাটিতে যদি করো আমার চেয়ে বড় শত্রু তোমাদের কেউ হবে না। করে দেখান, ওয়াকাব নিয়ে আন্দোলন করে দেখান পশ্চিম মাটিতে। কিচ্ছু না, you are nothing. আপনি মনে করছেন ওদেরকে তোল্লা দিয়ে বাঁচবেন না? এবার কলকাতাকে অচল করে দিন না। আপনার রাগ হয়েছে না? আপনি কত ক্ষমতা আছে, আপনি এটা কলকাতা আসুন আর কলকাতাকে অচল করে দিন, তাহলে বুঝবো আপনার দাড়ি টুপি না, আল্লাহ একটা আলাদা ক্ষমতা দিয়েছে। দেখে দেওয়া হয়েছে, কোনোদিন যদি বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতা আসে আপনি পশ্চিমবঙ্গে বাস করতে পারবেন তো? এটাকে ভাবলাম। তৃণমূল আপনাকে বাসটা অন্তত করতে দিয়েছে, আপনার অস্তিত্ব বুঝতে পারছেন? আপনি একটা কাজ করুন না, ওয়াকাব আন্দোলনটা কলকাতা করে দেখান একটু, দেখি কত ক্ষমতা আছে, করে দেখান দেখি। যদি আপনার মূলত করে দেখান, নাহলে আপনি, আমি মনে করব আপনি একদম অন্যতম দুধের গাই আর মাননীয় ছেঁড়া চটি। ধন্যবাদ। ওনাকে চিনিয়ে দিচ্ছেন, ওনাকে আয়না দেখাচ্ছেন। মন্তেশ্বরের মানুষ কি দেখাচ্ছেন? আয়না দেখাচ্ছেন যে তুমি আসলে এইটা, তুমি তোমার কমিউনিটির মানুষের কাছে ত্যায্য, তুমি কার কাছে পূজ্য? কিছু অসচেতন, ধর্মান্ধ, পাগল প্রায় উন্মাদ মানুষ যারা আমাদের সমাজে, এই মুসলমান সমাজকে গোটা পশ্চিমবঙ্গ নয় গোটা ভারতবর্ষের সবচেয়ে পিছিয়ে পড়া করে রেখেছে, সেই মানুষগুলোর আপনি নেতা। তাদের অবস্থার উন্নতি ঘটেছে আপনার মাধ্যমে? কিচ্ছু নয়। আপনি মুসলমানদের জন্য কি করেছেন? আমার মনে হয় কার্তিক মহারাজ আপনার চেয়েও মুসলমানদের জন্য অনেক বেশি কিছু করেছেন। কারণ উনি যে শিক্ষা প্রতিষ্ঠান করেছেন বেলডাঙ্গাতে, আমি যতদূর জানি তার প্রায় 10,000-এর মতো ছাত্রছাত্রীর মধ্যে 9,000 ছাত্রছাত্রী মুসলমান। আপনি কি করেছেন? মূল ধারা শিক্ষা নিয়ে এসেছেন তাদেরকে, আধুনিক করেছেন তাদের, মানুষ করেছেন তাদের। আপনি, উনি গেরুয়া সন্ন্যাসী, উনি গেরুয়া সাধু মহারাজ, উনি পারেন, আপনি পারেন না। আপনি খারিজি মাদ্রাসা খুলেছেন, মূল ধারা শিক্ষা থেকে মুসলমান ছেলে মেয়েদের সরিয়ে দিয়েছেন, ধর্মান্ধতা শিক্ষা দিয়েছেন, ইমাম মৌলানা হওয়ার শিক্ষা দিয়েছেন, বেকার করার শিক্ষা দিয়েছেন। আর কি করেছেন উত্তর দিন? টাকা তুলেছেন, নেতা হয়েছেন। আপনি আপনার টুপি আর দাড়ির মর্যাদা রাখতে পেরেছেন? এটাকে ক্লিয়ার করুন তো। আপনাদেরই দলের অনুগত একজন পীর, পীর না ইমামদের নেতা, একটা টিভি চ্যানেলে বলছেন যে মুসলমানরা ছেঁড়া চটি, দিদি ছেঁড়া চটি। আপনি প্রতিবাদ করেছেন, উত্তর দিন। আগে আপনি উত্তর দিন, প্রতিবাদ করেছেন? দিদি যখন দুধেল গাই বলল, আপনি প্রতিবাদ করেছেন? আপনি আপনার অস্তিত্ব ভাবুন, কারণ আপনি জানেন যে আপনি নিজের যোগ্যতা তিনবার ভোটে দাঁড়িয়েছিলেন নির্দল হয়ে, তিনবারই আপনার জামানত বাজেয়াপ্ত হয়েছে। আপনি যে বেঁচে আছেন মন্ত্রী হয়ে, এটা দিদি থুতু, আপনার নয়। আপনাকে তো আল্লাহ পাক বাঁচিয়ে দিতে পারেন। আপনি তো এত এলেম, ইসলামে এলেম আপনার কোথায় গেল? আপনাকে ধরে ধরে মুসলমানদের মাফিয়ারা মারছে। শেখ শাহজাহান 2021 সালে ইয়াসের ত্রাণ নিয়ে আপনি সন্দেশখালী গিয়েছিলেন সরবেড়িয়ায়, বেধড়ক পিটিয়েছে আপনাকে, ত্রাণ খেয়ে নিয়েছে, বলে ভাগ এখান থেকে। আপনি থানায় গেছেন, থানা আপনার ডায়েরি নেয়নি। আপনি অভিষেককে বলেছেন শেখ শাহজাহানদের মতো দুর্বৃত্তর হাত থেকে আমাদের বাঁচান, সাবধান হন। সে প্রশ্রয় পেয়েছে, প্রশ্রয় পেয়ে এখন এই সন্দেশখালীর ঘটনা ঘটিয়েছে। তখন খেলেন, পাত্তা দেয়নি পার্টি আপনাকে, আপনাকে ছুড়ে দিয়েছে একটা পদ, মুমূর্ষ পদ, গ্রন্থাগার মন্ত্রী। মুসলমানদের কিছু লোককে না মুমূর্ষ কিছু পদ দেওয়া দরকার আছে, ছুড়ে দিয়েছে, কাপ করে নিয়ে নিয়েছেন আপনি, তাকে ছুড়ে দাও বলে। আপনি এমএলএ হয়েছেন, আপনি যে এমএলএ হয়েছেন, আপনার কাজ কি? হিন্দু মুসলিম নির্বিশেষে এলাকার জলের বন্দোবস্ত করা, কলের বন্দোবস্ত করা, রাস্তার কঙ্কালসার অবস্থা দূর করা, মানুষের কল্যাণ করা, মানুষকে সমৃদ্ধ করা, এলাকার উন্নয়ন করা, এগুলো হচ্ছে আপনার কাজ। আপনি পরিযায়ী পাখির মতো, বসন্তে কোকিলের মতো মাঝে মাঝে মন্তেশ্বরে যান। আপনি ভোটে দাঁড়িয়েছিলেন কেন? আপনার হাতে যখন সময় নেই, আপনার তো ওয়াকাফ নিয়ে হই করার কাজ কথা ছিল না, আপনাকে কেউ পুছেছে? আপনার ওয়াকাফ নিয়ে হই করাতে একটা নয়া কাজ হয়েছে, একটা নয়া এক বিন্দু বলুন। বরঞ্চ আপনাকে ঝামা ঘষে দিয়েছেন দিদি, বলেছেন নোংরামি নষ্টমি করার যদি ইচ্ছা থাকে দিল্লি যাও, পশ্চিমবঙ্গের মাটিতে যদি করো আমার চেয়ে বড় শত্রু তোমাদের কেউ হবে না। করে দেখান, ওয়াকাফ নিয়ে আন্দোলন করে দেখান পশ্চিম মাটিতে, কিচ্ছু না, you are nothing. আপনার দরকার ছিল মন্তেশ্বরের মানুষের উন্নয়ন করা। ওদের বোধোদয় ঘটেছে, ওরা বলছে শুধু চিৎকার করে, মুখে ডায়লগ মারে, তর্জন গর্জন করে, মৌলবাদী কর্মকাণ্ড করে আর কাজ গুছিয়ে নেয়, ধর্মের নামে লোকের আত্মসাৎ করে পয়সা কড়ি। এইটা বলছে কে? ওখানকার তৃণমূলের পঞ্চায়েত সমিতির একজন মুসলমান নেতা, বলছে তো, আপনার লজ্জা লাগেনি? এই কথা বলার জায়গা তৈরি হলো কেন? আপনার লজ্জা শরম নেই? আপনি বলেছেন আমি পদ ছেড়ে দেব, কবে ছাড়বেন? পাঁচজনকে অ্যারেস্ট করেছে, ওদেরকে ছেড়ে দেওয়া হবে, কারণ এই পাঁচজন গুরুত্ব আপনার বেশি। আপনার চেয়ে পাঁচজনের গুরুত্ব বেশি যারা আপনাকে অত্যাচার করেছে। যেমন শেখ শাহজাহানের গুরুত্ব আপনার চেয়ে অনেক বেশি। আপনার ধর্মদ্বন্দ্বকে লোক পাত্তা দিচ্ছেন আজকাল। এই মাফিয়া গুন্ডাতন্ত্র তার টাকা এনে দেয়, ভোট এনে দেয়। আপনি দিদির আশীর্বাদে ভোট পেয়েছেন, আর ওরা ভোটটা এনে দেয়, ওরা বেশি গুরুত্বপূর্ণ। আপনি মনে করছেন ওদেরকে তোল্লা দিয়ে বাঁচবেন না? এবার কলকাতাকে অচল করে দিন না। আপনার রাগ হয়েছে না? আপনি কত ক্ষমতা আছে, আপনি কলকাতা আসুন আর কলকাতাকে অচল করে দিন, তাহলে বুঝবো আপনার দাড়ি টুপির আল্লাহ একটা আলাদা ক্ষমতা দিয়েছে।
বলছি সিদ্দিকুল্লাহ্
আপনি দাড়ি টুপির জোরে এই পদে গেছে, দাড়ি আর টুপির জোরে। আপনাকে যখন মারে না তখন কষ্ট লাগে আমার, কারণ আপনাকে যখন অসম্মান করে তখন আপনার দাড়িটা টুপিটা আমার বড্ড নজরে লাগে। আপনি ওইটাকে আইডেন্টিটি করেছেন মুসলমানদের নেতা হওয়ার, এগুলো বর্জন করুন প্লিজ। আপনি দাড়ি টুপি নিয়ে থাকলে এক্ষুনি পার্টি ত্যাগ করুন, এক্ষুনি এক্ষুনি, মুখে নয়, কথায় নয়, কাজে। আপনি এই কাজটা করতে পারেন, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আমি আপনাকে ফুল দিয়ে বরণ করবো, পারবেন কি করে দেখ।
বলেছেন যে একেবারে ওখান থেকে আসার পরে তাকে যেভাবে হেনস্থা করা হয়েছে, তার উপর যেভাবে অকথ্যভাবে ব্যবহার করা হয়েছে, অকথ্য বাজে ব্যবহার করা হয়েছে, সেটার প্রতিবাদ যদি পার্টি না করে তাহলে 10ই জুলাই কলকাতা মহানগরীতে তিনি একটা প্রতিবাদী মিছিল, যেমনটা সিপিএম এর আমলে তিনি করেছিলেন তেমনটা তিনি আরো একবার করবেন।
বাহ, ওটা কি হিন্দু সমাজের লোককে নিয়ে করবেন না মোল্লা সমাজের লোককে নিয়ে করবেন? অসচেতন ধর্মান্ধ যাদের কাছ থেকে উনি টাকা পয়সা সংগ্রহ করেন, যাদের নিয়ে উনি সংগঠন করেন, এই যে পীর পীরজাদারা আছে কি করে? জল পড়া, পানি পড়া, তেল পড়া, তাবিজ, তার নামে টাকা তোলে। কার থেকে? ওই পরিযায়ী শ্রমিকদের পরিবারের থেকে। ওরা আত্মাটা খায়, ধর্মের কুসংস্কার নামে আরো কিছু টাকা দিয়ে দেয়। আচ্ছা, এদের নিয়ে আপনি কলকাতা স্তব্ধ করবেন? পারবেন? আপনার তো সামশেরগঞ্জের ঘটনা নাকি আপনার প্রতিক্রিয়া আছে। কেউ কেউ তো বলছে আপনাকে জেলে ঢোকানো দরকার ছিল, কেউ কেউ বলছে, আমি বলছি নাকি। আপনি কত মহান লোক, আপনাকে ধরার ক্ষমতায় রাজ্য সরকার আছে নাকি? বিরাট ব্যাপার আপনি। কিন্তু কলকাতা স্তব্ধ করবেন কাদের নিয়ে? পশ্চিমবঙ্গের 70% সংখ্যাগুরু অংশের লোককে নিয়ে, নাকি সংখ্যা লঘুদের নিয়ে দাঙ্গা বাঁধাবেন নাকি? ও, যত দাঙ্গা বাঁধবে তত আপনার লাভ, তত চাঁদা উঠবে।
কি দরকার আছে নাকি? ওয়াকাব নিয়ে তো অনেক বড় বড় কথা বলেছিলেন। আপনার সঙ্গী সাথীরা অনেকে বলেছেন কে কে শহীদ হবে বলো ওয়াকাবের জন্য। কটা শহীদ হলো? ওই দিকে তো হরগোবিন্দ চন্দনদের শহীদ করে দিয়েছে। নিজেদের শহীদ করতে চান নাকি? দুই চারটা লাশ দরকার আছে নাকি? পাগল পোলাপ, আপনি কিচ্ছু নন পশ্চিমবঙ্গে, You are nothing. আপনার ধর্মের ওই সাদা জামা টুপিদারি থেকে আপনার টিকিটটা পেয়েছেন, এটা আপনার অনেক সৌভাগ্য। এখনো পর্যন্ত আপনাকে মুসলমান সমাজ মারেনি, আপনি সুস্থ আছেন, আপনার হাত পা অক্ষত আছে। আল্লাহর কাছে আপনি শকর গুজার করুন, এখন আপনি সশরীরে সুস্থ আছেন, আপনাকে কেউ অসুস্থ না করে দেয়। আমার আপনাকে নিয়ে খুব চিন্তা জানেন তো, ভাবনা। আপনাকে দেখে দেওয়া হয়েছে, কোনোদিন যদি বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতা আসে আপনি পশ্চিমবঙ্গে বাস করতে পারবেন তো? এটাকে ভাবলাম। তৃণমূল আপনাকে বাসটা অন্তত করতে দিয়েছে, আপনার অস্তিত্ব বুঝতে পারছেন? আপনি একটা কাজ করুন না, ওয়াকাব আন্দোলনটা কলকাতা করে দেখান একটু, দেখি কত ক্ষমতা আছে, করে দেখান দেখি। যদি আপনার মূলত করে দেখান, নাহলে আপনি, আমি মনে করব আপনি একদম অন্যতম দুধেল গাই আর মাননীয় ছেঁড়া চটি। ধন্যবাদ।
বলছি, কুণাল ঘোষ বলছে যে একেবারে যে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের যে পেজটা রয়েছে সেখানে দেখা যাচ্ছে যে যেখানে বিজেপি ধর্মের নামে ইয়ে করতে ভয় পায় না, সেখানে দেখা যাচ্ছে যে এই নিয়ে ধর্ম নিয়ে কুণাল ঘোষ বলছে দ্বিচারিতা করছে একটা পোস্টার। কিন্তু তারা যে যখন এই রামকৃষ্ণ দেবের জন্মদিন থেকে শুরু করে সমস্ত জায়গায় পোস্টার গুলো লাগায়, তখন সে বিষয়টা কি?
না না, দিদির চেয়ে বড় ধার্মিক হতে পারে না। জগন্নাথ মন্দির করে দিয়েছে, কত সুন্দর ধাম। আমি পরিষ্কার বলছি, শ্রীরাম আশীর্বাদ কায় করেছে জানি না, সীতার আশীর্বাদ কিন্তু দিদির আছে, জগন্নাথ মন্দিরের আশীর্বাদ বা জগন্নাথ দেবের আশীর্বাদ আছে। দিদির সাথে হিন্দু ধর্ম নিয়ে লাগতে যাবে না, তোমাকে না শ্লোক দিয়ে উড়িয়ে দেবে। সংস্কৃত শ্লোকের ধারা এত জোরে বহমান হবে যেন ওই প্রচণ্ড গতিতে ওই গঙ্গা যেমন হিমালয় থেকে ঝরে পড়ে, বিরাট গতিতে যেমন গঙ্গোত্রী ভেসে যায়, যমুনোত্রী ভেসে যায়, দিদি শ্লোকের ফল্গু ধারায় তোমাদের এই ধর্মের নামে মাতলামি ভেসে যাবে। দিদির জয়গান হবেই। আরে দিদির কথা ছাড়া পশ্চিমবঙ্গের পাতা নড়ে না। এখানে ঠাকুর দেবতা নড়বে? ঠাকুর দেবতা এত ক্ষমতা আছে নাকি? ক্ষমতা দেখাচ্ছে। তার মুখের আদলে মা দুর্গার ছবি হয়, নরেন্দ্র মোদীর আদল হয়? তাকে রামকৃষ্ণদেব বলেছে, তার ভাইপোকে বিবেকানন্দ বলেছে, তাকে মা সারদা বলেছে, মা সরস্বতী বলছে, আর কি সব রানী রাসমণি বলেছেন, মোদিকেও পাত্তা দিয়েছে।
ইয়ার কি পেয়েছে সব? আমি পরিষ্কার বলছি, আমি আমার জীবদ্দশায় দিদিকে দেখতে চাই, দিদি যেন পূজিতা হন। পশ্চিমবঙ্গে দিদি ঠাকুর দেখব, দিদির মূর্তি দেখব, তিনি পূজিত হবেন। 34 বছরে যত জগদ্দল পাথর বামিতে সরিয়ে দিয়েছে, কম যোগ্যতা? কোন দেবতা পেরেছে? কোন দেবী পেরেছে? দিদি পেরেছে। আমাদের দিদি, উনি হচ্ছেন দেবী, মমতা দেবী। ধন্যবাদ।